মুর্শিদাবাদের সদরঘাট থেকে ভাগীরথী নদী পার হয়ে যেতে হয় খোশবাগের ঘাটে। সতেরোশো সাতান্ন সালের তেইশে জুন ভাগীরথী নদীর তীরবর্তী মুর্শিদাবাদের পলাশীর প্রান্তরে বাংলার শেষ স্বাধীন নবাব সিরাজউদ্দৌলার সাথে ইংরেজ বণিক সংগঠন ইস্ট ইন্ডিয়া কোম্পানির রক্তক্ষয়ী যুদ্ধে নবাবের প্রধান সেনাপতি মীরজাফরের বিশ্বাসঘাতকতায় বাংলার স্বাধীনতার সূর্য অস্তমিত হয়েছিল। মুর্শিদাবাদের সদরঘাট থেকে ভাগীরথী নদী পার হয়ে যেতে হয় খোশবাগ। খোশ শব্দের অর্থ আনন্দ ও বাগ শব্দের অর্থ বাগান, অর্থাৎ আনন্দ বাগান। এর সুরক্ষার জন্য চতুর্দিকে উঁচু প্রাচীর দিয়ে বেষ্টনী করে নানা প্রকারের মনোরম পুষ্প বৃক্ষাদি রোপণ করা হয়। খোশবাগে উঁচু পাথর বাঁধানো কবরে শুয়ে আছেন নবাব আলীবর্দী খাঁ। তার বাম পাশে শুয়ে আছেন নবাব সিরাজউদ্দৌলা। নবাব সিরাজউদ্দৌলার কবরের পাশে পাথরে খোদাই করে নাম লিখে আলাদা করা আছে। কথিত আছে এখানে একশো আট ধরনের গোলাপের বাগান ছিল, যার সুন্দর গন্ধে মুখরিত হতো এই এলাকা। বর্তমানে এই বাগানটিতে সিরাজউদ্দৌলা, নবাব আলীবর্দী সহ তাদের পরিবারের মোট চৌত্রিশ সদস্যের কবর রয়েছে। সেই ইতিহাস আজও বর্তমান। এই ইতিহাসের রসদ উপভোগ করতে দেশ বিদেশ থেকে পর্যটক আসেন এই মুর্শিদাবাদ জেলায়। কিন্তু ভাগীরথীর অপর প্রান্তে অবস্থিত খোশবাগে গুটি কয়েক পর্যটকের দেখা মেলে সারাদিনে।
পরিকাঠামো ভালো নয়, কারণ এটা নবাবের আর কি বাংলার নবাব ছিলেন, ওনার সমাধিস্থল। এটা একটু পরিকাঠামোটা ভালো হওয়ার দরকার ছিল, কারণ আমরা এই বাচ্চাদের নিয়ে আসি এখানে, তো আসাতে এসে একটু ঘোরাফেরার জায়গা বা বাগান, একটু বাচ্চাদের খেলার জায়গাগুলো একটু ভালো হওয়ার দরকার।
কিন্তু পর্যটক সেভাবে আসে না, পর্যটক কম।
হ্যাঁ, পর্যটক সেভাবে আসে না, এই তো দেখছেন, আপনারাও দেখছেন।
কোথায় আছে এবং ওনার বডি, পুরো দেহটাকে টুকরো টুকরো করা হয়েছিল। উনি তো ছিলেন প্রায় সিক্স ফিটের ওপরে, যেহেতু টুকরো করা হয়েছিল তাই সমাধিটা খুব ছোট, মানে ওইরকমভাবে তো ওনাকে কবর দেওয়া যায়নি, টুকরো পার্টসগুলোকে দিতে হয়েছিল, তাই বেশ ছোট। একটু পরিকাঠামো ভালো হওয়া উচিত ছিল এবং গভর্নমেন্টের তরফ থেকে একটু নজর দেওয়া উচিত ছিল, একটু নিট অ্যান্ড ক্লিন করা, জিনিসগুলিকে রিকনস্ট্রাক্ট করা অবশ্যই প্রয়োজন ছিল। হ্যাঁ, যোগাযোগ ব্যবস্থাটা ভালো হওয়া উচিত ছিল, একশো বার বলবো। আমরাও বাই রুটেই এসেছি, রাস্তাটাও বেশ খারাপ। তাই আমি বলবো পশ্চিমবঙ্গ গভর্নমেন্টকে পুরোপুরি এই ব্যাপারটা একটু দেখতে, যাতে ট্যুরিস্টরা আরও বেশি করে ওনার সম্বন্ধে জানতে পারেন এবং আসতে পারেন এখানে।
বর্তমান সরকার বা বর্তমান আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার এদের অবহেলা এতটা জায়গায় এতটাই খারাপ জায়গায় পৌঁছে গেছে। এই যে বললাম যে আমরা ব্যথিত যে গত ছাব্বিশে জানুয়ারি বা পঁচিশে ডিসেম্বরকে সামনে রেখে আমরা একটা চিঠি দিয়েছিলাম বর্তমান যে ইনচার্জ আছে। দেখুন, আমাদের উদ্দেশ্য খুব পরিষ্কার, যে শহরে যত মানুষ আসে, যত ট্যুরিস্ট আসে, যাতে আরও বেশি করে আসে, তার জন্য আমাদের পৌরসভা থেকে কতটা করা কতটা পারবো এবং কতটা করতে পারবো। এর সাথে এখন কিছু করতে গেলে কিছু তো সহযোগিতা লাগবে। যেহেতু Archaeological Survey of India Tripoli gate এবং আমাদের দক্ষিণ গেট, এই গেটগুলো আমরা লাইট দিয়ে ট্যুরিস্ট যাতে আরও বেশি আকৃষ্ট হয় এবং ট্যুরিস্ট যেন দেখে যে শহরটা সাজিয়ে গুছিয়ে আমরা চেষ্টা করছি। কিন্তু অত্যন্ত ব্যথিত ওনাকে একটা চিঠি দেওয়ার পর উনি বলেন আমাদের রিপ্লাই দেয় আমি দিল্লি পাঠিয়ে দিয়েছি।
মুর্শিদাবাদের হাজারদুয়ারি, কাটরা মসজিদ, ইমামবাড়ি, ওয়াসিফ মঞ্জিল এগুলি পর্যটকরা উপভোগ করলেও ভাগীরথী পেরিয়ে খোশবাগে আজকাল আর কেউ যায় না। এ নিয়ে আক্ষেপ এলাকাবাসী থেকে শুরু করে গাইড ও প্রশাসনিক কর্তা ব্যক্তিদেরও। বর্তমানে কেন্দ্রীয় সরকারের আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া তত্ত্বাবধানে থাকলেও আজও বাংলার ইতিহাসের এক অবিচ্ছেদ্য অঙ্গ খোশবাগ আজ অবহেলিত। রাস্তাঘাট থেকে শুরু করে পরিকাঠামোগত উন্নয়ন না হলে হয়তো একদিন হারিয়ে যাবে খোশবাগের নাম। মুর্শিদাবাদ খোশবাগ থেকে ভিক্টর বন্দ্যোপাধ্যায়ের রিপোর্ট, samay kolkata.